রজব মাসের আজকে তেইশ তারিখ শুক্রবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো সবচেয়ে পাওয়ারফুল গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র একবার মন থেকে পাঠ করবেন। নবীজি গ্যারান্টি দিয়েছে, ওয়াদা করে বলেছে, আপনার জীবনের যৌবনের যত কবিরা গুনাহ আছে, শক্ত গুনাহ আছে, গোপন গুনাহ আছে, সঙ্গে সঙ্গে আজকে ক্ষমা করে দিবে আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করবেন আর চোখের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, শেষ হয়ে যাবে, একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কতই না গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, নাউজুবিল্লাহ, এই কানের মধ্যে গুনাহে ঝরঝরিত হয়ে আছে। এই কান যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটাও আপনার কানে গুনাহ থাকবে না। এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, যত আল্লাহর নাফরমানির কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, যেই কথা বললে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, গীবত শাকায়েত করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, জীবনে যত ভুল করেছেন সমস্ত জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা পাঠ করলে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। অনেকে অন্তরে গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ। নবীজি বলেছেন এই দোয়াটার এত পাওয়ার, এত পাওয়ার, পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার যেমন চোখের গুনাহ ক্ষমা হবে, তেমনি কানের গুনাহ সবগুলো ক্ষমা করে দিবে আল্লাহ, জবানের সব গুনাহ ক্ষমা করে দিবে, অন্তরের সব গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল দোয়াটা অবশ্যই আপনি পড়ে যাবেন। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা, মা বোনেরা, ভাই বোনেরা, যারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটা একটিবার আজকে রজব মাসের তেইশ তারিখ শুক্রবারে যেই কোনো সময় পড়তে পারে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে, দুঃখের মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, চলতে পারছেন না, খেতে পাচ্ছেন না, কিংবা আপনাদের ছেলে সন্তান হাজব্যান্ড ইনকাম করে কিন্তু বরকত পাচ্ছেন না, ইনকামের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা আসলে সব শেষ হয়ে যায়, কিংবা ঋণগ্রস্ত আছেন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, যত টাকায় ঋণগ্রস্ত থাকেন, এই দোয়াটি পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে শুক্রবারে এ দোয়াটি পাঠ করবেনই করবেন, তাহলে ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করবে, আপনি ধনী হয়ে যাবেন আস্তে আস্তে, রিজিকের মধ্যে বরকত আল্লাহ দিতেই থাকবে। আল্লাহু আকবার। এবং অনেকে আপনারা আছেন মনের আশা আপনাদের পূরণ হয় না, অনেক দোয়া করতেছেন আপনারা, আমাদেরকে বলেন হুজুর অনেক দোয়া করি মনের আশা পূরণ হয় না। এমন একটি দোয়া আছেনি যে দোয়াটি পাঠ করলে আল্লাহ মনের আশা পূরণ করবে? হা, প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আছে। নবীজি একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যেটার নাম হচ্ছে ইসমে আজম। এ দোয়াটা পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এ দোয়াটা সহকারে আজকে আমরা পাঠ করব। এই আমলটা করে তারপর আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। নবীজি বলেছেন মানুষ যখন বান্দা বান্দি যখন আমল করে আল্লাহর কাছে দোয়া করে তার ভাগ্য পরিবর্তন হয়, কপাল পরিবর্তন হয়, তকদির নসিব আল্লাহ পরিবর্তন করে দেয়, বিপদ আপদ থাকলে কেটে দেয়। তাই আমি অনুরোধ করব, কত ভিডিও তো দেখেন তাই না, একটু ইসলামিক ভিডিওটা দেখে নিজের গুনাহের জন্য ক্ষমা চেয়ে আপনি আল্লাহর কাছে প্রিয় হতে মন চায় না? আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটি আদম সন্তান গুনাহগার, এর মধ্যে যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় সে শ্রেষ্ঠ। তাহলে আপনি প্রতিদিন এই আমলগুলো করতেছেন, আপনি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আল্লাহর কসম করে বলছি, একটা গুনাহ আর করবেন না। যদিও ভুলে ভুলে গুনাহ হয়ে থাকে, আপনি দৈনিক যে আমলগুলো করতেছেন আল্লাহ মনের অজান্তে যে গুনাহ হয়ে যায় ক্ষমা করে দিবে। প্রতিদিন আমলগুলো করছেন আর নিষ্পাপ হয়ে থাকছেন, আল্লাহর প্রিয় হয়ে থাকছেন। যদি এই আমলগুলো করা অবস্থায় আপনার মৃত্যু হয় হঠাৎ করে কখনো, তাহলে ইনশাআল্লাহ আপনি একশো পার্সেন্ট শিওর নবীজির শিখানো হাদিস অনুযায়ী আপনি জান্নাতি, কারণ একটা গুনাহ আপনার থাকবে না। আজকের দোয়াটা পাঠ করলে আজকে মাফ, আবার গুনাহ করলে আবার মাফ, আবার গুনাহ করলে আবার মাফ, গুনাহ করার পরে আপনি তাওবা করলে মাফ। তবে ইচ্ছাকৃতভাবে গুনাহ করা যাবে না। মনের অজান্তে গুনাহ হয়ে গেলে আর এই আমলগুলো করলে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। তবে অ্যালার্ট থাকতে হবে, গুনাহ কিন্তু করা যাবে না। যদি হয়ে যায় মনের অজান্তে সেটা অন্য হিসাব, কিন্তু এভাবে আপনি মনে থাকা অবস্থায় গুনাহ করতে পারবেন না। গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়, গুনাহ মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। তাই মনোযোগ সহকারে আপনি আজকের আমলটি করুন, ফিরে আসুন আল্লাহর পথে, শান্তি আছে, মনে প্রশান্তি পাওয়া যায় জিকির করলে, মুনাজাত করলে, ক্ষমা চাইলে। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সুন্দর করে দোয়াগুলো পাঠ করিয়ে দেব। অজু ছাড়াও আজকে শুক্রবার যে কোনো সময় ভিডিওটা দেখছেন আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। এবং মহিলা মা বোনেরা যখন নামাজ থাকে না তখনও আপনারা দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, আপনি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। কারণ শুক্রবার আল্লাহর কাছে এত প্রিয়, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে প্রিয়, শুক্রবারও তেমন আল্লাহর কাছে প্রিয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, সকলে বলি সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন শুক্রবার বানিয়েছে, জান্নাতের মধ্যে শুক্রবারে দিয়েছে। গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে শুক্রবারে বের করে দিয়েছেন জুমার দিন। শত শত বৎসর পর্যন্ত কান্না করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করেছিল, যেই দিন তাওবা কবুল করেছিল সেই দিনটাও ছিল জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল এই দোয়াটা পড়ে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়তে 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 আল্লাহর যেদিন রহমত হয়েছে, আল্লাহ যেদিন তাওবাকে কবুল করেছে, সেই দিনটাই ছিল শুক্রবার। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই মনোযোগ সহকারে আজকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর রহমতের দরজা খোলা, চাইতে হবে ইনশাআল্লাহ। প্রথমে আপনি আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। নবীজি বলেছেন, সারা পৃথিবীর মধ্যে যত গুনাহ মাফ হওয়ার দোয়া আছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি দোয়া আছে, যেটার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সকলে বলি সুবহানাল্লাহ। এই গুনাহ মাফ হওয়ার দোয়াটার উপরে আর পৃথিবীর মধ্যে কোনো গুনাহ মাফ হওয়ার দোয়া নাই। এটার নাম হচ্ছে সাইয়্যিদ, অর্থাৎ সর্দার, নেতা, সবার সর্দার। আল্লাহু আকবার।
বুখারী শরীফের মধ্যে এসেছে, আপনি হাদিস দোয়াটাই পড়বেন, কিন্তু হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য ইখলাস নিয়ে, ঈমান নিয়ে শুধুমাত্র একটিবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, আল্লাহর নবীজি বলেছেন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, একটা গুনাহও তার থাকবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন দিনের বেলা পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত, মাগরিবের নামাজের আগ পর্যন্ত যদি সে ব্যক্তি মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে নিশ্চিত সে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনি শুক্রবার দিনে দেখলে ভিডিওটা দিনে পাঠ করবেন, রাতে দেখলে শুক্রবারে রাতে পাঠ করবেন। নবীজি বলেছেন রাতে পাঠ করলেও ক্ষমা, সকাল হওয়ার আগ পর্যন্ত মারা গেলে জান্নাতি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকে আমার সঙ্গে পাঠ করুন, আমি শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আমার সঙ্গে একবার পাঠ করুন ইনশাআল্লাহ। প্রথমে আপনি একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে নামাজের দুরুদ ইব্রাহিমটা একবার পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবার সর্বশ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি ভুল করছি, মন থেকে আল্লাহ জীবনে যত গুনাহ করছি ভুল করছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। মন থেকে আশা করি বলতে পেরেছেন যে গুনাহ করছি ভুল করছি, আর কখনো গুনাহের দিকে যাব না, বাকি জীবনটা আল্লাহ তোমার ইবাদত করে কাটাবো ইনশাআল্লাহ, ক্ষমা করে দিও। তাই এই কথাটা বলার পর আপনি আমার সঙ্গে পাঠ করুন, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পড়তে পেরেছেন ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব থাকে, টাকা পয়সার সমস্যা থাকে, কিংবা ঋণগ্রস্ত আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, আপনি এ দোয়াটি পাঠ করুন। আল্লাহ আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাবকে দূর করে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। সকলে আমার সঙ্গে এ দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন একটিবার এ শ্রেষ্ঠ মনের আশা পূরণ হওয়ার ইসমে আজম দোয়াটি পড়ুন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন দুরূদ শরীফ একবার পড়ুন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। এটা কিন্তু রজব মাসের আজকে তেইশ তারিখ শুক্রবার, শ্রেষ্ঠ দিন। আল্লাহু আকবার। পাঠ করুন আমার সঙ্গে শ্রেষ্ঠ দুরূদ শরীফটি একবার পাঠ করুন, দুরূদ ইব্রাহিম। নবীজির রওজায় আপনার দুরূদরা পৌঁছে দিবে, নবীজি খুশি হয়ে যাবে। মহাব্বতের সাথে পড়ুন, এরপরে মুনাজাত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে পবিত্র রজব মাসের শুক্রবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা ভিডিওটা দেখে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। যারা আমলটি করেছে আল্লাহ তোমার বান্দা বান্দিরা হাত উঠিয়েছে, জীবনের কবিরা সগিরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ জীবনটাকে তুমি নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আয় আল্লাহ পরিবার সংসারের মধ্যে খুব অশান্তির মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। ও আল্লাহ আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের বিপদ আপদগুলো দূর করে দাও, পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। আয় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ। আমার অনেক মহিলা মা বোনের হাত উঠিয়েছে, অভাব অনটনের মধ্যে আছে। ও আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, ধনী বানিয়ে দাও। তোমার নবীজি বলেছেন ধনী হওয়া যায় দোয়াটি পাঠ করলে আল্লাহ ঋণ পরিশোধ হয়। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করে দাও, আমরা যাতে আল্লাহ ঋণকে পরিশোধ করতে পারি সেই তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাবকে দূর করে দাও। আমাদের ছেলে সন্তান, আমাদের অনেকের মহিলা মা বোনদের হাজব্যান্ড কিংবা ভাই ব্রাদার কিংবা ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে, কিংবা অনেকে নিজে বিদেশে বিরাজ্যে থাকে, আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও, অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দাও, যাদের মেয়ে হয় না মেয়ে দাও। আয় আল্লাহ সকল মহিলা মা বোনদেরকে আল্লাহ তুমি মা হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ অনেক মেয়েদের আল্লাহ বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিপদের মধ্যে আছে, বিপদকে দূর করে দাও, বালা মুসিবত গুলোকে দূর করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আয় আল্লাহ জানি না কোন দিন জানি হযরতে মালাকুল মউত চলে আসে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবীর নুরানি চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা প্রতিদিন ভিডিওটি দেখেছেন, আজকেও আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যে সমস্ত ভাই এবং বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে একটি লাইক দিয়েছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি, দুই হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।